আজ ফলহারিণী কালী পুজো। শ্রীমা সারদাকে ষোড়শী রূপে পুজোও করেছিলেন শ্রীরামকৃষ্ণ আজকেরই দিনে। তো আজকে আমি বেরিয়ে পড়েছি পুজো দেবো বলেই, আর আমার সাথে আছে আমারই এক বোন, ওকে আমি পিক করে নিলাম রাস্তা থেকে। তো দুজনে মিলেই গেলাম। আর এই যে মন্দিরটা, এই মন্দিরটা বারাসাতের একদম লরি স্ট্যান্ডের ওখানে পাশেই পুরো বলতে পারো মন্দিরটা। মন্দিরটার নাম হলো বড় মায়ের কালী মন্দির, ঠিক আছে? এটা নৈহাটির বড় মা না, কিন্তু হ্যাঁ বড় মায়ের কালী মন্দির নামেই এটা আমরা ছোটোবেলা থেকে জানি। তো আমি এসে দেখলাম পুজো অলরেডি স্টার্ট হয়ে গেছে। অঞ্জলি আমি লাস্টে দেবো। আরতি দেখলাম, ভীষণ ভালো আরতিটা ছিল। আমার মানে সব কিছু দেখো এইভাবে ভ্লগে বলে বোঝানো যাবে না। পুজোটা সত্যিই খুব আমরা ভালো দিয়েছি। আর টু বি ভেরি অনেস্ট, আমরা তো মানে কম বেশি সবাই না লোভে মায়ের কাছে আসি, লোভে ঠাকুরের পুজো দিই। অ্যাটলিস্ট মানে চাওয়া পাওয়ার মধ্যে যেন ভক্তিটা কোথায় একটা দৌড়াদৌড়ি করে। তারপরেও মায়ের দর্শন পাওয়া, মায়ের এই অনুভূতিগুলো না অন্যরকম, এগুলো সব তো বলে বোঝানো যায় না। তাও আমি বললাম যে আজকের পুজোটার মাহাত্ম্য হলো, আজকে যখন কেউ তার মনস্কামনা কোনো ফল দিয়ে মাকে পুজো দেয়, এক বছর সেই ফলটা খেতে পারে না। তো সেইখানেই এই দিনটার মাহাত্ম্য, মা মনস্কামনা শুনে নেন। তো সবাই আমরা কম বেশি মায়ের কাছে আসি কিছু পাওয়ার উদ্দেশ্যে। তো আজকে আমরাও তাই। সবাইকে ভালো রেখো মা। তো আজকে যেহেতু মা সারদার এখানেও আমাদের আসার কথা ছিল, একটু দেরি হয়ে গেল, কিন্তু মা সারদার এখানে যে চাতালটা সবসময় খোলা থাকে, তো আমরা সেখানে পুজো টুজো দিয়ে এখন আমাদের এই বেরোনোর পালা। তার মধ্যে আমার মাথায় ভীষণভাবে আজকে চোট লেগেছে। তো এনিওয়েজ এখন বেরোনোর পালা। মা সবার মনস্কামনা পূরণ করুক, সবাইকে ভালো রাখুক, এইটুকুনিই চাওয়া। আর আজকের ভ্লগটাও আমি এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো।